আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সজনে ডাঁটা আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি, এই রেসিপিটি পার্সোনালি আমার খুব পছন্দের। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। প্রথমে আমি ফুটন্ত গরম পানির মধ্যে সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিয়েছি। ডাঁটাগুলো কিন্তু আমি খোসা ছাড়াইনি, খোসা সহই এভাবে টুকরা করে কেটে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ ডাঁটা আছে। ডাঁটাগুলোকে আমি 5 থেকে 7 মিনিটের মতো একটু জাল করে নিয়েছি। এবার পানি থেকে একটি ছাঁকনির সাহায্যে ডাঁটাগুলোকে তুলে নিচ্ছি। ডাঁটাগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এখন পর্যন্ত যারা আমার সঙ্গেই আছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এক টুকরো করে ডাঁটা নিয়ে চা চামচের সাহায্যে এভাবে ভেতরে শাঁসগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। স্ক্রিনে ভালোভাবে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি কাজটি করছি। সবগুলো ডাঁটার টুকরা থেকেই শাঁস বের করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একটি প্লেটে তুলে নিয়েছি। চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 2 টেবিল চামচ রসুন কুচি। রসুন আর পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি এর মধ্যে 8-10টি মতো কাঁচামরিচের ফালি, পর্যাপ্ত পরিমাণে লবণ, জিরার গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচেরও একটু কম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া 1 চা চামচ। এবার সমস্ত মশলাটাকে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময়ে আমি হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। এখানে ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। প্রায় 2-3 মিনিট কষানোর পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ফিরে এলাম 2 মিনিট পর। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নর্মাল পানি। এই পর্যায়ে চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পুরো পানিটা শুকিয়ে নিতে হবে। এবার নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এবার খুব ভালোভাবে সরিষা বাটা পুরো সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। সরিষা বাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ জাল করলে তরকারিটা খেতে তিতা লাগবে। এই সবজিটা আপনারা রুটি বা ভাতের সঙ্গে খেতে পারেন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, যেন আমি ধন্যবাদ দিতে পারি। শেষ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন তাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।